দিল্লিতে নরেন্দ্র মোদী অস্থির। গভীর রাতে পায়চারি করেই কাটান সময়। তার চোখে যেন ঘুম নেই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক বাংলাদেশের পদক্ষেপে মোদির ঘুম হারাম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ছোট্ট পদক্ষেপও যেন মোদির জন্য মহাপ্রলয়। আর এ তো এক বিশাল বিমান ঘাঁটি। বাংলাদেশের উত্তরের ছোট্ট জেলা লালমনিরহাট এখন ভারতের জন্য বড় আতঙ্ক, কারণ এখানেই গড়ে উঠছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। এখান থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে ভারতের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল শিলিগুড়ি করিডোর, যেটাকে ভারত বলে চিকেন নেক। এটি মূল ভূখণ্ড থেকে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের ৭টি রাজ্যের একমাত্র যোগাযোগের মাধ্যম। লালমনিরহাটের এই ঘাঁটি নিয়ে ভারতের উদ্বেগের কারণও তাই স্পষ্ট। বিশাল এই বিমান ঘাঁটিতে রয়েছে বিশাল রানওয়ে, অত্যাধুনিক radar system, combat zone, refuelling ও মেইনটেন্যান্স সুবিধা। তাই এই পুরো প্রকল্পটি ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এখন এক দুঃস্বপ্ন। কারণ এই ঘাঁটি শুধু একটি সামরিক অবকাঠামোই নয়, এটি বাংলাদেশের জন্য আত্মবিশ্বাস, স্বাধীন কূটনীতি ও জাতীয় সার্বভৌমত্বের প্রতীক হতে যাচ্ছে। ২০১৮ সালে ভারত এই প্রকল্পে বাধা দিলেও এখন আর সেই দিন নেই। প্রফেসর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার একটি সরল বার্তা দিয়েছে, বাংলাদেশ আর কারো অনুমতির অপেক্ষায় নেই। তাই নির্মাণ কাজ দ্রুতই এগোচ্ছে। এর মধ্যে রয়েছে ৪,০০০ মিটার দীর্ঘ রানওয়ে, ৭০টি যুদ্ধবিমান রাখার ক্ষমতা এবং ভবিষ্যতে যুদ্ধবিমান তৈরির পরিকল্পনাও। এটি শুধু একটি এয়ারবেস নয়, বরং এটি একটি আঞ্চলিক কৌশলগত বিপ্লব। এখানে গড়ে উঠছে এভিয়েশন ও এরোনটিক্যাল বিশ্ববিদ্যালয়, যা ভবিষ্যতে বাংলাদেশের সামরিক প্রযুক্তি উন্নয়নের কেন্দ্র হয়ে উঠবে। চীন এই প্রকল্পে $৫০০ মিলিয়ন বিনিয়োগ করছে। কাতার ও তুরস্ক যথাক্রমে ২০০ ও ৩০০ মিলিয়ন ডলার দিচ্ছে ড্রোন ও রাডার সিস্টেমে। এমনকি যুক্তরাষ্ট্র পর্যন্ত আগ্রহ দেখিয়েছে। ফলে লালমনিরহাট আজ কেবল একটি বিমান ঘাঁটি নয়, বরং এটি আঞ্চলিক শক্তির নতুন কেন্দ্রবিন্দু। ভারতীয় মিডিয়ায় এই প্রকল্প নিয়ে হাহাকার শুরু হয়েছে। কেউ বলছে বাংলাদেশ চীনের হাতে তুলে দিচ্ছে চিকেন নেকের নিরাপত্তা, কিন্তু বাংলাদেশ স্পষ্ট জানিয়ে দিয়েছে এটি সম্পূর্ণভাবে বাংলাদেশের মালিকানাধীন। চীন শুধু নির্মাণ ও প্রযুক্তিগত সহায়তায় অংশ নিচ্ছে, যেমন ভারতও বিভিন্ন দেশে বিদেশে প্রযুক্তি ব্যবহার করে।
এই এয়ারবেস সামরিক ও বেসামরিক দুভাবেই পরিচালিত হবে। প্রশিক্ষণ, বাণিজ্যিক ফ্লাইট, জরুরি প্রয়োজনে সামরিক ব্যবহার হবে। সব মিলিয়ে এটি হবে একটি মাল্টিফাংশনাল হাব। বাংলাদেশের প্রতিরক্ষা ও পরিকল্পনার এটাই হয়তো সবচেয়ে বড় দৃষ্টান্ত। আন্তর্জাতিক মিডিয়া আল জাজিরা ও ডিফেন্স ইনসাইট বলছে, বাংলাদেশ এখন আর কারো ছায়ায় দাঁড়িয়ে থাকা দেশ নয়। এখন সে নিজের সিদ্ধান্তে, নিজের স্বার্থে এগিয়ে যাচ্ছে।